পাথরের ভিতরে একটু গর্জিয়াস বেসিন দেবো, আনকমন, হ্যাঁ রাজকীয় ডিজাইন।
এই যে দেখেন অস্থির, মানে রাজকীয় ডিজাইন যারা চাচ্ছেন, রাজকীয় ডিজাইন এগুলা।
এটা হলো গিয়া পাথর বেসিন।
ভিতরে তাদের তিনটা তালা কিন্তু তাদের স্যানিটারি আইটেম, টাইলস এভরিথিং পাওয়া যায়।
আমাদের আজকে দেখাবো স্যানিটারি আইটেম।
স্যানিটারি আইটেম, ওকে।
স্যানিটারি item commode ড্রয়িং রুমের ডাইনিং স্পেসে বেসিন ইউজ করবে, সেই ক্ষেত্রে আপনার মনে করেন যে মিডিয়াম সাইজের ভিতরে এগুলো হচ্ছে হাই কমোড।
দিয়ে শুরু করি। হাই কমোড,
এটা হলো গিয়ে আপনার hydraulic jet flush, hydraulic seat cover, টাঙ্কিটা দেখেন।
hydraulic এবং জেট ফ্লাশ। দেশের ভিতরে সর্বনিম্ন কত থেকে শুরু আপনাদের এখানে?
দেশের ভিতরে আমাদের এখানে 6000, 7000, 8000, 10।
পরে যে ভাই, হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল টপটা।
আমি শুধু খালি টপ নেব, আমি এটা আলাদা বক্স করবো, সেই যে আমি আলাদা আলাদা মিরর নেবো, সেই ক্ষেত্রে আলাদা আলাদা মিরর নিতে পারবে।
আচ্ছা, মিরর গুলো কিরকম প্রাইস?
কেউ যে ভাই আমার গিজার লাগবে, ওয়াশরুমের উপরে মানে টাঙ্কির উপরে গিজার ব্যবহার করবো গরম ঠান্ডা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, গরম ঠান্ডা পানি চাই।
যদি কেউ ড্রাম বেসিন দিতে চায়, Drum basin, drum বেসিনের কালার আছে, এগুলো আপনার 16,000।
এই সাইড হলো drum basin. Okay, drum basin গুলো প্রাইস কিরকম? অপশন আছে। হ্যাঁ হ্যাঁ,
কলের অপশন আছে আপনার এটার ভিতরে, ওই পাশে হইলো গিয়ে আপনার লিকুইডের অপশন আছে।
মিক্সচার যারা চাচ্ছেন, ফিটিংস এর আইটেম গুলো,
হ্যাঁ, বাথরুমের ফিটিংস যা আছে এভরিথিং। এটা আছে আপনার হইলো গিয়ে hand wash, Tissue box প্রত্যেক।
hand wash. আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম আবার যাত্রাবাড়ি টাইলস মার্কেটে।
কথা বলিস না মামুন, এক মিনিট কথা বলিস, আরে কথা বলিস না, চুপ থাকি একটু, একটা মিনিট।
এখানে মনোয়ারা টাইলস এন্ড স্যানিটারি সবচেয়ে বড় শোরুম কিন্তু এটা যাত্রাবাড়ির ভিতরে।
ভিডিওতে কথা উঠলে ভয়েস ই হয়ে যায়।
তাদের তিনটা তালা কিন্তু তাদের স্যানিটারী আইটেম, টাইলস এভরিথিং পাওয়া যায়। এটার অ্যাড্রেসটা আমরা বলে দিই। এটা হলো যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ঠিক অপোজিট সাইডে কিন্তু তাদের শোরুমটা কিন্তু, হ্যাঁ, মনোয়ারা টাইলস অ্যান্ড স্যানিটারি সবচেয়ে বড় শোরুম কিন্তু তিনটা ফ্লোর। আমরা এখন ভিতরে যাব, ভিতরে যে আজকের আইটেমটা হলো স্যানিটারী আইটেম, স্যানিটারি আইটেমের আজকে ডিসকাস করব।
চুপ থাক একটু।
তো এই শপের ওনার সাথে আমরা ডিসকাস করব। ভিতরে যাই। তো আমরা চলে আসলাম ভিতরে, তৃতীয় তলায় চলে আসলাম। তৃতীয় তলায় তাদের স্যানিটারী আইটেম। তো এই শপের ওনার হানিফ ভাই। আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় দেখাবেন?
আমাদের আজকে দেখাবো স্যানিটারি আইটেম, sanitary item, commode, basin, geyser, তারপর হলো গিয়ে kitchen hood, everything product sanitary.
Sanitary item, okay, mixture মানে ফিটিংস যা আছে এভরিথিং।
হ্যাঁ, মিক্সার। হ্যাঁ,
আচ্ছা, আমরা এক সাইড থেকে শুরু করি নাকি?
আচ্ছা, হ্যাঁ করেন।
কমোডটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, এগুলো হচ্ছে হাই কমোড।
হাই কমোড,
এটা হলো গিয়ে আপনার hydraulic jet flush, hydraulic seat cover, এটা আস্তে আস্তে পড়বে, ঠিক আছে।
hydraulic এবং জেট ফ্লাশ দুই।
কমোডের এই সাইডটা আপনার কখনো দাগ পড়বে না। জেট ফ্লাশ যেগুলা, এগুলার পানিটা আপনার প্রথমে, হ্যাঁ টর্নেডো জেট ফ্লাশ, এটা পানিটা টান দিবে ঘুরা, হ্যাঁ ঘূর্ণিঝড় টান দিয়ে নিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, টর্নেডো এবং জেট ফ্লাশ মানে ঘূর্ণিঝড়ের মতো ময়লা পাস করে নিয়ে যাবে। ওকে, এটা তো চাইনিজ মনে হয় না?
হ্যাঁ, এটা হইলো কি আপনার চাইনিজ, এই যে এগুলো আছে, এটার ভিতরে কালার আছে কয়েকটা।
আইকন, হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের।
এটা আপনার ব্ল্যাক আছে, তারপরে ইয়েলো কালার আছে, হোয়াইট কালার আছে, অফ হোয়াইটও আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কালার চাইলে ভিউয়ার্স এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, কালার চাইলে আমরা কয়েক, কারণ এখানে এত জায়গা নাই যে ভাই আমরা এই পরিমাণ ডিসপ্লে করবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ হিউজ কালেকশন তাদের।
হ্যাঁ, এই যে একটা কালার আছে গোলাপি কালারের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হলো চাইনিজ নাকি?
এগুলো হলো হাই কমোড। তার হ্যাঁ চাইনিজ, এগুলো আপনার 20,000 টাকা, 22,000, 25,000, 28,000, মানে এই রেঞ্জের ভিতরে হইলো গিয়ে আপনার চাইনিজ কমোড গুলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলোর ভিতরে কি সাইজ হয় নাকি ছোট বড়?
হ্যাঁ, এগুলোর ভিতরে লম্বা আছে, কিছু আছে শর্ট, অনেকে আছে যে অনেকে শর্ট ইউজ করে যে ভাই আমি এই ধরনের কালার, ঠিক আছে, যে যেরকম কমফোর্ট ফিল করে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, শর্টটা কমফোর্ট ফিল করে
আবার অনেকে আছে যে ভাই আমি মানে একটু ই দিয়া বসবো, ঠিক আছে, এটার সাথে বাইজা বসবো, এটা ওইভাবে বসে, ঠিক আছে।
ওইভাবে দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে যদি চায়নার ভিতরে কেউ যদি দেশের ভিতরে দিতে চায় একটু ছোট, যে ভাই একটু ছোট দেবো, আমাদের ওয়াশরুমে জায়গা কম, ছোট দেবো, সেই ক্ষেত্রে আপনার ছোট দিতে পারে।
ওগুলোতে চাইনিজ ছিল, এক্ষেত্রে আবার এটা চায়নার ভিতরে ছোট।
হ্যাঁ, দেশের ভিতরে দেশি ছোট, হ্যাঁ এগুলো দেশের ভিতরে ছোট।
আচ্ছা, এটা দেশি?
এটা আছে আর একে, এটা আছে আর একে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন এই একটা কমোড আছে, আপনার টাঙ্কিটা দেখেন।
আচ্ছা ভাই, দেশের ভিতরে সর্বনিম্ন কত থেকে শুরু আপনাদের এখানে?
দেশের ভিতরে আমাদের এখানে ৬,০০০, ৭,০০০, ৮,০০০, ১০,০০০, ১২,০০০ এই রেঞ্জের ভিতরেই দেশি কমোডগুলো।
এই রেঞ্জের ভিতরে বিভিন্ন ব্র্যান্ডের আছে, আর একের
হ্যাঁ, যদি একটু ফিটিংস এর দিকে তাকান, দেশি কমোডের আমাদের ফিটিংস গুলো দেখেন, ওগুলো ১০ বছরের ফিটিংস এর কোনো কিছু হবে না, মানে সাধারণত হয় না।
গ্যারান্টি আছে?
যেমন এই যেগুলো গ্যারান্টি আছে, এটার গ্যারান্টি আছে, এগুলার গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, স্টিলার।
যদি ফিটিংসে কোনো প্রবলেম হয় তাহলে সেই ক্ষেত্রে মার্কেটিং এর লোক যে ঠিক করে দিবে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, 10 বছরের ভিতরে
হ্যাঁ, এটার ফিটিংসটা দেখেন, সেগুলো মানে ফিটিংস গুলো অনেক হেভি এবং অনেক মজবুত।
হাই ক্যাটাগরি। ওকে, তো ঠিক আছে, সবগুলা স্পেসিফিক ভাবে বলা পসিবল না, কারণ হিউজ কালেকশন, প্রত্যেকটা আমরা টাচ করতে হবে।
আর হ্যাঁ, প্রত্যেকটা, হ্যাঁ, আবার যদি বলে যে কেউ আমরা মানে কমোড বেসিন দেবো, ড্রয়িং ডাইনিং এ, ড্রয়িং রুমের ডাইনিং স্পেসে বেসিন ইউজ করবে, সেই ক্ষেত্রে আপনার মনে করেন যে মিডিয়াম সাইজের ভিতরে আছে, তারপরে হ্যাঁ ব্ল্যাক আছে, তারপরে গোলাপি কালারের ভিতরে পাথর আছে, এই টাইপের দিতে পারবে।
হুম, এটা কি সব বক্স বেসিন নাকি?
কেউ আছে অ্যাশ কালার পছন্দ করে, কেউ অ্যাশ কালার দিতে পারবে।
ওকে,
অনেকে আছে মনে করেন অ্যাডজাস্ট কল, শুধু খালি বল টপ, সেই ক্ষেত্রে টপ দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
একটা আছে মনে করেন যে শুধু খালি টপ, যদি কেউ বলে যে ভাই আমি শুধু খালি টপ নেব, আমি এটা আলাদা বক্স করব, সেই ক্ষেত্রে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল টপটা এটা কিরকম প্রাইস সিঙ্গেল এগুলো?
জাস্ট আমরা বক্স করছি, এগুলো হচ্ছে গিয়ে আপনার ১০,৫০০ টাকা। হ্যাঁ, এগুলো ১০,৫০০।
10,500। ওকে,
তারপরে গোল্ডেন টপ আছে সাদার ভিতরে, যদি কেউ বলে সেই ক্ষেত্রে সাদার ভিতরে এই ধরনের ডিজাইন দিতে পারবে। এটা সাইডের টেক্সচারটা একটু দেখেন, হ্যাঁ ক্যাবিনেট করে অনেকে।
আচ্ছা, অনেকে আছে ক্যাবিনেট বেসিন করে ওইভাবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো কিরকম প্রাইস?
তারপরে যদি বলে কেউ যে ভাই আমি মার্বেল দিয়া আমার টোটাল সেল আপ করে দিবেন আপনি এটা সহ, সেই ক্ষেত্রে আমরা সেটা করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম রেঞ্জ?
আবার ব্ল্যাক আছে, যদি ব্ল্যাকের এগুলোর প্রাইস আপনার ১১,০০০, ১২,০০০, ১৩,০০০, ১৪,০০০ এই রেঞ্জের ভিতরে। যেমন এটা আছে ম্যাট, এটা টেক্সচারটা হলো গিয়া ম্যাট, টোটালি ম্যাট, হ্যাঁ ম্যাট কালার।
হুম হুম, সম্পূর্ণ ম্যাটের ভিতরে। কালার তো ঠিক থাকবে নাকি?
হ্যাঁ, এগুলো কোনো কিছুই হবে না, কিছু করতে পারবেন না, ঠিক আছে।
কালার সমস্যা হবে না? ওকে, তারপরে এই যে অস্থির একটা ডিজাইন।
আবার যদি হ্যাঁ এগুলো আবার যদি কেউ বেসিন, মানে বড় বেসিন, যে আমাদের স্পেসটা একটু বড়, আমি বড় দেবো, সেক্ষেত্রে বড় দিতে পারবে।
হুম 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 হুম, ওকে,
এগুলো আপনার মনে করেন যে ২৮,০০০ টাকা আছে, তারপরে ৩০,০০০ আছে, হ্যাঁ তারপরে হলো গিয়া ২৫,০০০ আছে, আবার ৩২,০০০ আছে, ৩৫,০০০ আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো বিভিন্ন সাইজের আছে। হুম,
মানে এই রেঞ্জের ভিতরে আসলে ওনারা এখানে না আসলে বুঝতে পারবেন। এই যে দেখেন আমাদের কবজাগুলো একটু থাকেন, এই যে দেখে দেখেন, তারপরে এই যে ডায়মন্ডের মতো যে ডিজাইনটা, এটা আপনার 100% SS screw, ঠিক আছে না, জং করার কোনো সুযোগ।
দেখেন, আচ্ছা, SS মানে জং পড়বে না।
আর অনেকে বলে এই বক্স বেসিন গুলো, হ্যাঁ না এটা তো ওয়াটার প্রুফ, এটা ওয়াটার প্রুফ, এগুলো তো কোনো কিছু, হ্যাঁ পিভিসি ওয়াটার প্রুফ।
আচ্ছা, এই যে এই বোর্ডটা অনেকে প্রশ্ন করতে পারে পানিতে সমস্যা হবে, ওয়াটারপ্রুফ পিভিসি বোর্ড নাকি? পিভিসি বোর্ডের ভিতরে।
এই যে দেখেন এগুলো তো কোনো কিছু করার সুযোগ হয়নি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি এটা যত জোরে, আর যদি কোনো প্রবলেম হয়ও এগুলো আমরা এক্সট্রা আপনার আলাদা দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
ধরেন হ্যাঁ কোনো কারণে আপনার একটা জিনিস, হ্যাঁ এগুলো মনে করেন একটা জিনিস প্রবলেম হয়ে গেছে, এখন উনি তো এটার জন্য বেসিন বাদ হবে না, এইটা আবার আমরা আপনার ওনাকে বানিয়ে দিতে পারবো, হ্যাঁ দিতে পারবো, ঠিক আছে।
মানে কোনো প্রবলেম হলে এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে কোনো? হ্যাঁ হ্যাঁ, না না না, রিপ্লেস করে ইউজ করতে পারবে।
সেই ক্ষেত্রে হ্যাঁ অনেকগুলা ডয়ের আছে, হ্যাঁ ডিজাইন আছে, 3 পার্ট আছে, 2 পার্ট আছে।
আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো ডয়ার ঢাকনা সবই আছে। এগুলো কিরকম বললেন রেঞ্জ?
এগুলো যে আপনারা বললাম ২৮,০০০ আছে, ২৫,০০০ আছে, ৩০,০০০ আছে, ৩২, ৩৫, ঠিক আছে।
হুম, আচ্ছা, এটা কি পাথরের পুরোটা?
হ্যাঁ এগুলো হচ্ছে মার্বেল, এটা হলো মার্বেল।
মার্বেল পাথর,
ওই একটা আছে গ্রানাইট, যদি কেউ বলে যে সিরামিক্স দেবো, সেই ক্ষেত্রে সিরামিক্স দিতে পারবে।
সিরামিক, সিরামিকও আছে, গ্রানাইটও আছে।
ওইটা হচ্ছে গ্রানাইট। হ্যাঁ তারপর আবার এখানে দেখা আছে এই যে এটা হচ্ছে ইটালি, এই যে লেখা আছে খোদাই করা, ঠিক আছে, ইটালি।
ইটালি। আচ্ছা আচ্ছা, এটা হলো তিন পার্টের।
হ্যাঁ, তিন পার্টের।
ওকে, উপরে তো গ্লাস আছে, মিরর চাইলে মিরর দেওয়া যাবে।
আর গ্লাস গুলো দেখেন, প্রত্যেকটা গ্লাস আপনার, প্রত্যেকটা গ্লাস আলাদা আলাদা। আর যদি কেউ বলে যে আমি আলাদা আলাদা মিরর নেবো, সেই ক্ষেত্রে আলাদা আলাদা মিরর নিতে পারবে।
আচ্ছা, মিরর গুলো কিরকম প্রাইস?
হ্যাঁ, মিরর গুলো আপনার এখানে 2500 আছে, 3000, 1800, 2000, 2200, 3500, এই রেঞ্জের ভিতরে হলো মিরর গুলো।
ও,
আবার যদি এই ধরনের মিরর কেউ চায় তাহলে এটা 5500 টাকা আছে, 4500 টাকা আছে, 5000 টাকা আছে।
এলইডি সিস্টেম আছে, লাইট?
হ্যাঁ, এলইডি সিস্টেমও আছে, মনে করেন জাস্ট সুইচ দিবে, ওটা জ্বলবে, অটোমেটিকলি জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, লাইট জ্বলবে। ওকে,
তারপরে যদি আপনার মনে করেন যে কেউ বলে যে ভাই আমরা একটু দেশির ভিতরে দেবো, একটু ছোট বেসিন দেবো, ঠিক আছে, অনেকের জায়গা ছোট দেশির ভিতরে এই ধরনের দিতে পারে।
দেশের ভিতরে বেশি বিভিন্ন ব্র্যান্ডের আছে।
হ্যাঁ, এগুলো আছে চাইনিজ, এটা আছে চায়না, ওই একটা আছে চাইনিজ।
এটা কি চাইনিজ না দেশি?
না, এগুলো দেশির ভিতরে, এগুলা পাথরের দেশের ভিতরে।
আচ্ছা আচ্ছা
যদি ছোট বেসিন অনেকে আছে দেশের ভিতরে আপনার 4000 আছে, 3800 আছে, 3500, 4500, 5500, 6500, 8000, মানে বিভিন্ন রেঞ্জের ভিতরে আছে, ঠিক আছে।
আচ্ছা, দেশিগুলো কত করে? বিভিন্ন রেঞ্জের আছে। আসলে সবগুলো স্পেসিফিক দেখানো সম্ভব নয়।
কাস্টমারের হ্যাঁ বলা সম্ভব হয় না, রেঞ্জ বিভিন্ন রেঞ্জ আছে। যেমন এগুলো আছে, এই যে ছোটোর ভিতরে আছে। যদি আবার কেউ বলে যে আমি একটু ওয়াশরুমে ব্যবহার করব, সেই ক্ষেত্রে আপনি স্ট্যান্ড সহকারে ওয়াশরুমে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, স্ট্যান্ড সহকারে ফিক্সড করে নাট দিয়ে একবারে ফিক্স করে নিতে পারবে, ঠিক আছে।
এটা ফিট হয়ে থাকবে। আর ওকে,
এটা আছে, এই যে এই ধরনের গিজার, যদি বলে কেউ যে ভাই আমার গিজার লাগবে ওয়াশরুমের উপরে, মানে টাঙ্কির উপরে গিজার ব্যবহার করব গরম ঠান্ডার, সেই ক্ষেত্রে এগুলো আপনার 45 আছে, 60 আছে, 65 আছে, আপনার 6500 আছে, 4500 আছে, 8500 আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, গরম ঠান্ডা পানি চায়। কত লিটারের এগুলো? কোনটা কত প্রাইস? একটু হালকা ধারণা দেওয়া দেন। কোন ব্র্যান্ডের এগুলো?
এগুলো হচ্ছে হিটম্যাক্স, হিটম্যাক্স আছে।
হিটম্যাক্স।
তারপরে হলো গিয়া আপনার মিলানো আছে, এই পাশে আছে বিভিন্ন ব্র্যান্ডের আছে, প্রিমিয়ার আছে।
আচ্ছা ওকে, এই সাইড হলো drum basin.
যদি কেউ ড্রাম বেসিন দিতে চায়, Drum basin, drum বেসিনের কালার আছে, এগুলো আপনার 16,500 আছে।
Okay, drum basin গুলো প্রাইস কিরকম?
তারপরে হলো গিয়ে একটা আছে 17,500, এই একটা আছে আপনার 15,500।
ওকে, গ্লাস আছে।
গ্লাস প্রত্যেকটার সাথে আমরা ম্যাচিং করে গ্লাস দিতে পারবো। সিঙ্ক যদি কেউ বলে যে ভাই একটু আমরা একটু মজবুত সিঙ্ক দেবো, সেই ক্ষেত্রে প্রত্যেকটা সিঙ্কের এগুলো হচ্ছে গোল্ডেন কালার, এটার ভিতরে ব্ল্যাক কালার একটা আছে, ওই যে ব্ল্যাক আছে ওখানে, জি এখানে আছে ব্ল্যাক, ব্ল্যাক ডিজাইন আছে।
ওকে, সিং। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা কি কালার? মানে এটা গোল্ডেনের ভিতরে। আচ্ছা, সিঙ্গেল ব্ল্যাকও আছে। আচ্ছা, এগুলো কিরকম প্রাইস?
এগুলোর প্রাইস হলো গিয়ে আপনার 12,000, 13,000, 11,000।
এটা কি দেশে না চাইনিজ?
এগুলো সব বাইরের, এগুলো জার্মানি, এগুলো সব জার্মান।
জার্মানি। ওকে, থিকনেস তো ভালো নাকি মজবুত অনেক?
হ্যাঁ, থিকনেস অনেক হেভি এবং ওইটার সাথে ছুরি কাচের অপশন আছে, কলের অপশন আছে আপনার এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
ওই পাশে হইলো গিয়ে আপনার লিকুইডের অপশন আছে, জি হ্যাঁ।
লিকুইডের অটো অপশন দেওয়া আছে।
তারপরে যদি এগুলো হচ্ছে গিয়ে আপনার 12,000, 11,000, 13,000।
কত বললেন এটার প্রাইস? 12,000, 11,000। আর যেগুলো সিঙ্গেল
হ্যাঁ, সিঙ্গেল গুলো আপনার 6,500 আছে, 8,000 আছে, 7,000 আছে।
এরকম, আবার কম দামি গুলোও আছে।
হ্যাঁ, কম দামিও আছে, যদি আবার 2500 টাকাও আছে, 2500 টাকার সিঙ্কও আছে, জি।
আচ্ছা, 2500 টাকার ভিতরেও আছে।
যদি বলে যে কেউ একটু পাথরের ভিতরে একটু গর্জিয়াস বেসিন দেবো, আনকমন, হ্যাঁ রাজকীয় ডিজাইন, এটা হলো গিয়ে পাথর বেসিন আনকমন, 30,000 আছে, 32,000 আছে, 28,000 আছে, 35,000 আছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন অস্থির, মানে রাজকীয় ডিজাইন যারা চাচ্ছেন, রাজকীয় ডিজাইন এগুলা। ওকে, 30,000, 32,000। এই যে দেখেন
বিভিন্ন ধরনের কিচেন হুড, এটা হলো ভয়েস সিস্টেম, আপনি কথা বলবেন, শুধু ভয়েস করবেন, সব অটোমেটিকলি চলে আসবে।
অটো ভয়েস কাভার করবে।
হ্যাঁ, সেন্সর টাচ দিবেন চলে আসবে, বাতি জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ
আবার আপনার ভয়েস করবেন স্লো হবে, হাইট হবে, স্পিরিট লো হবে, ঠিক আছে।
ওকে, এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম?
এগুলো আপনার সাধারণত 3 বছরের গ্যারান্টি থাকে, ঠিক আছে।
3 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 3 বছরের। আর এগুলো সব বাইরের, এগুলো দেশি হয় না ভাইয়া, ঠিক আছে, এগুলো সব বাইরের।
এটা কি দেশি না চাইনিজ? আচ্ছা আচ্ছা, ওকে।
আর তারপরে সেক্ষেত্রে যদি কোনো মেটাল আইটেম যে কেউ মিক্সার দিবে, হ্যাঁ, বাথরুমের ফিটিংস যা আছে এভরিথিং, এটা আছে আপনার হলো গিয়ে hand wash, Tissue box, প্রত্যেকটার কালার।
এই যে মিক্সচার যারা চাচ্ছেন, ফিটিংস এর আইটেমগুলো, hand wash.
যদি আপনি সাবানদানিটা নেন, এটার সাথে আমি এই কলটা ম্যাচিং করব। তারপরে বেসিনের কল ম্যাচিং আছে এটা।
ওকে, হুম হুম
তারপরে যদি টিস্যু বক্স নিতে চান, এই যে দেখেন কালারের সাথে ম্যাচিং করা, আপনি গোল্ডেন দিবেন, গোল্ডেনের সাথে আমি গোল্ডেন ম্যাচিং করবো। সাবানদানি, হ্যান্ড ওয়াশ, তারপরে হলো গিয়া কল, তারপরে কর্নার সেল, মানে এভরিথিং, টাওয়ার রিল যা আছে সব আমরা সেট মিলিয়ে দেবো।
হুম স্যানিটারি আইটেম সব কিছু কিন্তু এক ভিডিওতে পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে আমরা সেট মিলিয়ে দেবো, ঠিক আছে।
এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে গিয়ে আপনার অনেক সময় যে ডাইনিং এ সাজানো থাকে, যে কেউ পানি খাবে, বাচ্চারা ধরে ভাঙ্গা ফেলায় পইরা গেলে, সেক্ষেত্রে পানি খেয়ে আবার এখানে রাইখা দিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গ্লাস সিস্টেম।
হ্যাঁ, গ্লাস সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছিলাম লাইট নাকি, lighting system.
না, এটা হলো গিয়ে আপনার Panel লোডাউন, যেটা হলো গিয়ে আপনার অনেকেই, হ্যাঁ, অনেকেই লোডাউন ইউজ করে, ঠিক আছে।
Low down, flush tank বলা হয় বা লো ডাউন বলা হয়। এগুলো কিরকম প্রাইস লো ডাউন?
এগুলোর প্রাইস আপনার 2000 আছে, 1800 আছে, 2200, 2500, বিভিন্ন আছে।
2000। এগুলো লো কমোডের জন্য।
মানে আসলে আমাদের এত জায়গা হয় না ভাই, এত বড় ডিসপ্লে, তারপরে সব মাল আমরা ডিসপ্লে করতে পারি না।
ওকে, এই যে দেখেন বেসিনের ডিজাইনগুলো, আপনাদের যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, কারণ সবগুলো স্পেসিফিক দেখাতে গেলে অনেক সময় চলে যাবে কিন্তু।
হ্যাঁ জি,
হ্যাঁ, তো আমরা স্যানিটারি আইটেমগুলো মোটামুটি এ পর্যন্ত রাখতে যাচ্ছি, কারণ ভিডিও লং হয়ে যাবে।
আসো আসো। হ্যাঁ, আমরা আবার যদি কেউ কমোডের এভরিথিং ফিটিংস গুলো দেখেন, তারপরে কলগুলো দেখেন, কল আমাদের এখানে, হ্যাঁ, আবার 10 ইয়ার্স গ্যারান্টি আছে, শাওয়ার আছে, পুশ শাওয়ার।
এই যে এখানে শাওয়ার গুলো আছে। হ্যাঁ,
কেউ যদি বলে যে প্রত্যেকটার সাথে আমি ম্যাচিং করে দেবো, পুশ শাওয়ারের থিকনেসটা দেখেন, এগুলোর মডেলটা তার, হ্যাঁ, এগুলো সব বাইরের, এগুলোর পানির প্রেশারটা অনেক বেশি।
পুশ শাওয়ার আর কি যেটা বলা হয়। ওকে, এটা কি সব চাইনিজ নাকি বাইরে? ওয়ারেন্টি আছে কোনো?
এগুলো 2, 4, 5 বছরে কিছু হবে না, যদি সাধারণত কিছু হয় চেঞ্জ করে দেবো।
কিচ্ছু হয় না।
যদি বলে যে হ্যাঁ, অনেকে আবার আছে যে ভাই আমি সাইড পুশ ব্যবহার করব, সেই ক্ষেত্রে আপনার সাইড পুশ ব্যবহার করলে এটা আছে সাইড জাস্ট সো, ঠিক আছে, এটা দিতে পারবে।
এই যে বড়গুলো আছে শাওয়ারের। হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম,
প্রত্যেকটার সাথে হ্যান্ড ওয়াশ, প্রত্যেকটা হ্যান্ড ওয়াশ দেখেন আপনি, হ্যান্ড ওয়াশের ফিনিশিংটা দেখেন, মনে হয় যেমন এই পাশে যেটা আপনার লুক দেখা যায়, ঠিক আছে।
হ্যান্ড ওয়াশ, মানে গ্লাস গ্লাস সিস্টেম।
হ্যাঁ, গ্লাস সিস্টেম, হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার উপরে করতে পারবেন সোলো এবং হ্যাঁ হাইট সোলো দুটোটাই করতে পারবেন, হ্যাঁ কমাতে বাড়াতে পারবেন।
ওকে, নিচে করতে পারবেন, হাই স্পিড কমাতে বাড়াতে পারবেন।
বিভিন্ন ধরনের কালার আছে।
ওকে, আচ্ছা, এগুলো কিরকম প্রাইস?
কল, আমাদের কলগুলো দেখেন, শাওয়ার আপনার 1200, 1600, 2000, 1500, 1000, 500, 800 বিভিন্ন রেঞ্জের ভিতরে।
এই শাওয়ার, পুশ শাওয়ার এবং হ্যান্ড শাওয়ার বিভিন্ন রেঞ্জে। এই জন্য আপনাদের শোরুম আসতে হবে ভিউয়ার্স, শোরুম আসতে হবে।
বললাম না ভাই, যদি আমি <laughs> শোরুম আসতে হবে। দেখেন এই যে প্রত্যেকটার কালার আছে। কল যদি কেউ একটু লং পিলার কল দিতে চায় এটা দিতে পারবে, দেশের ভিতরে 10 বছরে 10 ইয়ার্স গ্যারান্টি এগুলো আছে।
হুম হুম
তারপরে আপনার এই পাশে আছে যদি মিক্সার, অনেকে আছে যে ভাই আমি বেসিনের সাথে মিক্সার দেবো বা মিক্সার গুলো দেখেন, আমাদের মিক্সারের টেক্সচারটা দেখেন, এটা হলো ম্যাট, এগুলো হচ্ছে ব্ল্যাক, এগুলো হচ্ছে মার্বেলের, তারপরে এগুলো হচ্ছে গিয়ে আপনার সিবি কালার, ব্ল্যাক কালার, প্রত্যেকটার সাথে আমরা ম্যাচিং করে দিই, এগুলো সব মার্বেল।
হুম এই যে। আচ্ছা, এগুলো কি বেসিনের?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্কেরও আছে, সব প্রোডাক্ট আছে।
সিংয়েরটা তো আছে। আচ্ছা আচ্ছা, এই যে ঝর্ণার শাওয়ার।
হ্যাঁ, ঝর্ণা শাওয়ার আছে দেশের ভিতরে, এগুলো সব ফিটিংস,
ওকে, তো ঠিক আছে, হিউজ কালেকশন।
হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে।
আপনাদের এই জন্য শোরুম আসতে হবে। আসলে ভিডিওতে সবগুলা কিন্তু দেখানো পসিবল হচ্ছে না, কারণ হিউজ কালেকশন, এতগুলো বলতে গেলে ভিডিও প্রচুর লং হয়ে যাবে। এই জন্য শোরুমে আসতে হবে। শোরুমে আসতে হলে ভাই কোথায় আসতে হবে, অ্যাড্রেসটা একটু বলে দিন।
এটা ঢাকার বাইরে থেকে যদি কেউ আসে তাহলে যাত্রাবাড়ি আসবে।
হ্যাঁ হ্যাঁ,
যাত্রাবাড়ি আইসা আপনার মনোয়ারা টাইস আইডিয়াল স্কুলের সাথে আমাদের দোকানের
আইডিয়াল হাই স্কুলের ঠিক অপোজিট সাইডে।
অপর পাশে, হ্যাঁ আমাদের দোকানের অ্যাড্রেস দেওয়া আছে 35 উত্তর যাত্রাবাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
ঢাকার বাইরে থেকে যেই আসুক আইডিয়ালের সামনে আসলে আমাদের প্রতিনিধি যে রিসিভ করে নিয়ে।
ওকে, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
জি, এবং সারা বাংলাদেশে যে কোনো জায়গায় সারা বাংলাদেশে মাল নিতে পারবে, এখানে পরিবহনের সেই ব্যবস্থা আছে।
এগুলো কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। ওকে, পাইকারি রেটই তো পেয়ে যাবে নাকি?
হ্যাঁ, আমাদের পাইকারি, এখানে দোতলায় পাইকারি ভাই, খুচরা বিক্রি করলে তো আর আমরা কাস্টমারদের জানে না যে দোতলায় এই ধরনের জিনিস আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।